নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, মরশুমের প্রথম ম্যাচে মোহনবাগানের দুই বিদেশি আলবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড আর ভারতীয় দুই প্লেয়ার মানবীর এবং সাহাল কেমন খেললো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই যে নাম করব মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজের। তিনি কিন্তু গত মরশুমে যেখান থেকে শেষ করেছিলেন সেই জায়গা থেকেই কিন্তু শুরু করলেন। তারা প্রথম ম্যাচে বিএসএফের বিরুদ্ধে আলবার্তো রড্রিগেজকে দেখে কিন্তু মনেই হয়নি যে তিনি প্রথম ম্যাচ খেলছেন। আর তিনি যে মাঝখানে যে গ্যাপটা ছিল, যিনি ছুটিতে ছিলেন নিজের দেশে, সেখানে কিন্তু তিনি রীতিমতো প্র্যাকটিস করেছেন এবং প্রি সিজন ট্রেনিং করেছেন। তো তাই তাকে দেখে কিন্তু একদমই মনে হয়নি যে তিনি খেলার মধ্যে নেই বা প্রথম ম্যাচ খেলছেন। খুবই ভালো খেলেছেন, মানে মোহনবাগান প্রেমীদের চিন্তার কোনো কারণ নেই। তিনি যথেষ্ট ফিট এবং একদমই দেখে মনে হয়নি তাকে যে প্রথম ম্যাচ, কোনো জড়তা কিন্তু মনে হয়নি। টম অলড্রেডের ক্ষেত্রেও ঠিক তাই। টম অলড্রেড কিন্তু ওয়ারিয়র, সত্যি ওয়ারিয়র, মানে তার ডেডিকেশান সত্যি মানে অসাধারণ, তার ডেডিকেশান টিমের প্রতি। এসেই কিন্তু নেমে পড়েছিলেন। এই দুই বিদেশি ডিফেন্ডারের কথাই বলবো, টম অলড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজ। তারা কিন্তু এসে একদিনের মাথাতেই কিন্তু প্রথম তাদের কিন্তু ম্যাচ খেলতে নেমে পড়েছে। দুজনে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দুটো হাফে দুজনে কিন্তু খেলেছে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট খেলেছে বিএসএফের বিরুদ্ধে টম অলড্রেড এবং সেকেন্ড হাফে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু খেলেছে তার জায়গায় অ্যালবার্তো রড্রিগেজ। তো দুজনেই কিন্তু খুব সুন্দর খেলেছে। দেখে দুজনকে একদমই মনে হয়নি যে প্রথম ম্যাচ খেলতে ম্যাচ খেলছে। তারা কিন্তু দুজনেই ফিজিক্যালি ফিট এবং ম্যাচ ফিট। দেখে তো প্রথম খেলা তাদের দেখে মনে হয়েছে তারা কিন্তু ম্যাচ ফিটই হয়ে গেছে প্রথম ম্যাচেই। তো আর সাহাল এবং মানবীরের কথা বলবো, তারাও কিন্তু প্রথম ম্যাচে দেখে খুবই সুন্দর লাগলো, তারাও কিন্তু অসাধারণ খেলেছে। সাহাল নামার পর সেকেন্ড হাফে বিএসএফের বিরুদ্ধে মোহনবাগানের কিন্তু সেকেন্ড হাফের খেলাই চেঞ্জ হয়ে যায় সাহাল নামার পর। তার ক্রিয়েটিভিটি এত সুন্দর, তিনি কিন্তু মোহনবাগানের খেলার পুরো মানে অ্যাটাকিংয়ের ধরনই কিন্তু চেঞ্জ হয়ে যায় সাহাল নামার পরে। তো আর মানবীর, মানবীরও কিন্তু প্রথম ম্যাচেই মানবীর সাহাল দুজনেই কিন্তু গোলের মধ্যে ফিরেছে প্রথম ম্যাচেই। মানবীর প্রথমেই মানে খেলার শুরুর ছাব্বিশ মিনিটের মাথায় প্রথম গোলটা কিন্তু বিএসএফের বিরুদ্ধে মানবীর হেডে করে।
তারপর প্রথম হাফে কিন্তু বিএসএফের বিরুদ্ধে মোহনবাগান কিন্তু খুব একটা ভালো কিন্তু খেলতে পারেনি। প্রথম হাফের খেলা দেখে একদমই ভালো লাগছিল না। তারপর সেকেন্ড হাফে কিন্তু সেই পুরনো মোহনবাগানের ছন্দ কিন্তু ফিরে পায় এবং খুব সুন্দর খুব সুন্দর সেকেন্ড হাফে সাহাল নামার পর কিন্তু খেলার মানে ক্রিয়েটিভিটিটাই চেঞ্জ হয়ে যায়, খেলার যে মানে খেলা দেখতে ভালো লাগছিল সেকেন্ড হাফটায়। মিনিটের মাথায় লিস্টন কোলাসো কিন্তু গোল করে মোহনবাগানকে এগিয়ে দেয়। দ্বিতীয় গোল মোহনবাগানের হয়ে দ্বিতীয় গোলটা করে তিপ্পান্ন মিনিটে। তারপরে ছাপ্পান্ন মিনিটে আবার লিস্টন কোলাসো গোল করে এবং উনষাট মিনিটে সাহাল আব্দুল সামাদ তার নিজের গোলটা করে। তো এই তিনটে গোলে সেকেন্ড হাফে যে তিনটে গোল, তিপ্পান্ন মিনিট, ছাপ্পান্ন মিনিট এবং উনষাট মিনিটে যে তিনটে গোল হয়, এই তিনটে গোলের পেছনেই কিন্তু সাহাল আব্দুল সামাদের কিন্তু অবদান রয়েছে। তো সাহাল আব্দুল সামাদ কিন্তু নামার পর, সেকেন্ড হাফে নামার পর তিনি কিন্তু খেলার পুরো মানে অ্যাটাকের ধরনটাই বদলে দেয়। তো খুবই ভালো, মানে সাহাল আব্দুল সামাদ কালকে সাহালকে খুবই ভালো লেগেছে দেখে। আর লিস্টন কোলাসো কিন্তু যোগ্য ম্যান অফ the match, আবার কালকের ম্যাচেও তিনি দুটো গোল করেছে। প্রথম ম্যাচেও কিন্তু দুটো গোল ছিল, আর বিএসএফের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচেও দুটো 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 চারটে গোল দু ম্যাচে। তো লিস্টন সত্যি দারুণ ফর্মে আছে। আর মানবীরের খেলাও খুবই, মানবীরও ভালো লোড নিয়েছে প্রথম ম্যাচে, তো চোট থেকে উঠেছে, ভালো খেলেছে মানবীরও প্রথম ম্যাচে। আর যেটা চিন্তার যেটা কারণ মোহনবাগানের, সেটা কিন্তু অনিরুদ্ধ থাপার কিন্তু গোল মিস। প্রথম ম্যাচেও তিনি অনেকগুলো দু তিনটে ওপেন সুযোগ মিস করেছিলেন, বিএসএফ ম্যাচেও কিন্তু সেম কিন্তু দু তিনটে ওপেন সুযোগ কিন্তু তিনি মিস করেছেন। এই গোলগুলো তিনি যদি কনভার্ট করতে না পারেন, এই চান্সগুলোকে যদি গোলে কনভার্ট করতে না পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে মোহনবাগানের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। তো অনিরুদ্ধ থাপাকে এই চান্সগুলোকে গোলে ক্রিয়েট করতে হবে, এটা কিন্তু মোহনবাগানের একটা চিন্তার কারণ। তো আশা করি এটা হয়ে যাবে, মানে অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার তিনি এই ব্যাপারটা সলভ করে দেবেন। আর মোহনবাগানের যেটা চারটে গোল হয়ে যাওয়ার পর মোহনবাগান যখন কালকে চার গোল দিয়ে দেয়, তারপর কিন্তু বিএসএফ আমাদের আর্মির দল, তো তাকে কিন্তু সম্মান জানানোর জন্য তারা কিন্তু আর গোলের মানে গোল আর বাড়ায়নি। আমার মনে হয়েছে দেখে, খেলা দেখে তারা আর গোল দিতে চায়নি, মোহনবাগান আর গোল দিতে চায়নি বিএসএফকে, তারা একটা সম্মান রেখে, আর্মির একটা সম্মান রেখে। যাই হোক, আলবার্তো কিন্তু লাস্টে একটা কিন্তু অসাধারণ শট মেরেছিল ম্যাচের একদম শেষ মুহূর্তে, গোলকিপার অসাধারণ দক্ষতায় সেটা বাঁচিয়ে দেয়।
আর যেটা বলার যে মোহনবাগানকে কিন্তু শেষ ম্যাচ অর্থাৎ ডায়মন্ড হারবার এফসির সাথে ডুরান্ডের যে শেষ ম্যাচ, সেখানে কিন্তু এনি how জিততেই হবে, ড্র করলে আর চলবে না। কারণ ডায়মন্ড হারবার এফসির গোল ডিফারেন্স কিন্তু আট আর মোহনবাগানের গোল ডিফারেন্স ছয় দুটো ম্যাচে। তো শেষ ম্যাচ ড্র করলে কিন্তু মোহনবাগান ছিটকে যাবে। তো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার জন্য মোহনবাগানকে কিন্তু শেষ ম্যাচ এনি how জিততেই হবে। Do or die match for Mohun Bagan, কিন্তু সেটা জিততেই হবে। আর ডায়মন্ড হারবার এফসির সাথে খেলাটা আছে কিন্তু নয়ই আগস্ট সন্ধ্যে সাতটা থেকে, নয়ই আগস্ট শনিবার সন্ধ্যে সাতটা থেকে ডায়মন্ড হারবার এফসি ডায়মন্ড হারবারের সাথে শেষ ম্যাচ মোহনবাগানের। আর এই ম্যাচে কিন্তু আপুইয়া কিন্তু খেলতে পারবে, কারণ প্রথম ম্যাচে আপুইয়া ডাইরেক্ট রেড কার্ড দেখে, তো আপুইয়াকে কিন্তু রেড কার্ডের জন্য একটি ম্যাচ সাসপেন্ড করা হয়েছে। তো শেষ ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল, আপুইয়া খেলার জন্য অ্যাভেলেবেল। এবার খেলবে কি খেলবে না সেটা কোচের ওপর, কিন্তু আপুইয়া শেষ ম্যাচের জন্য অ্যাভেলেবেল, ডায়মন্ড হারবার এফসির সাথে খেলার জন্য কিন্তু অ্যাভেলেবেল। আর মোহনবাগান টিমে খেলার জন্য কিন্তু মোহনবাগানের দুই বিদেশি striker, Aussie striker Jamie Maclaren এবং জেসন কামিংস, তারা কিন্তু শহরে পৌঁছে গেছে। জেসন কামিংস আর ম্যাকলারেন কিন্তু চলে এসছে কলকাতায় এবং তারা কিন্তু প্র্যাকটিসে নেমে পড়বে। তারা কিন্তু হয়তো ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে তারা কিন্তু ম্যাচে তাদের দেখা যেতে পারে। তো কোয়ার্টার ফাইনালে যদি কোয়ালিফাই করে মোহনবাগান, সেখানে কিন্তু কামিংস আর ম্যাকলারেনকে কিন্তু দেখা যেতে পারে। দেখা যাক সেটা কোচ এবার নামায় কিনা। যাই হোক, মোহনবাগানের কিন্তু প্রথম ম্যাচে দুই বিদেশি ডিফেন্ডার অ্যালবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড আর ভারতীয় দুই প্লেয়ার মানবীর এবং সাহাল, চারজনেরই খেলা কিন্তু খুবই ভালো লেগেছে এবং একটুও দেখে মনে হয়নি যে তারা প্রথম ম্যাচ খেলছে। তো বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মোহনবাগানের এই চারটে প্লেয়ারের খেলা, প্রথম ম্যাচ যে খেললো সাহাল, অ্যালবার্তো, টম, টম অলড্রেড এবং মানবীর, এদের খেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।